আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে শুরুতেই যা যা থাকছে। আজ রাজধানীতে আবার ভূমিকম্প অনুভূত, ফের কাঁপল রাজধানী ঢাকা। সকাল 6টা 14 মিনিট 45 সেকেন্ডে 4.1 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি ও হতাহতের খবর পাওয়া যায়নি। বিজয়ের মাস ডিসেম্বরের চতুর্থ দিন আজ। 1971 সালের এই দিনে পরাজয় নিশ্চিত জেনে কূটনৈতিক যুদ্ধ শুরু করে পাকিস্তান। খালেদা জিয়ার অবস্থা এখনও উদ্বেগজনক। যুক্তরাজ্যের চিকিৎসক দল যুক্ত হয়েছেন। শারীরিক অবস্থা অপরিবর্তিত। দেশে ফিরতে এখনও ট্রাভেল পাস চাননি তারেক রহমান। এভার কেয়ারে গিয়ে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরিবার দলকে ধৈর্য ধরার আহ্বান প্রধান উপদেষ্টার। সরকারের তরফ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস পুনর্ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনে ঐতিহাসিক ভূমিকা পালনে সশস্ত্র বাহিনীর প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক স্থিতিশীলতা আসার পর তফসিল চায় জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি। প্রবাসী বাংলাদেশি ভোটারদের জন্য নির্বাচন কমিশনের প্রস্তুতকৃত ব্যালট পেপারে আওয়ামী লীগের নৌকা প্রতীক রাখা হয়েছে। এই নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়। অপহরণ, গুম ও নির্যাতনের মামলা, শেখ হাসিনা সহ 17 জনের বিরুদ্ধে বিচার শুরুর আবেদন। সেনা কর্মকর্তাদের ভার্চুয়াল আবেদন খারিজ। হঠাৎ বার্ষিক পরীক্ষা বন্ধ, বিপাকে শিশু শিক্ষার্থীরা। 3 দফা আদায়ে সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লাগাতার কমপ্লিট শাটডাউন কর্মসূচি সহকারী শিক্ষকদের। বার্ষিক পরীক্ষা বর্জন করেছে 3 লাখ সহকারী শিক্ষক। 7 কলেজ ঘিরে সংকট, শিক্ষকদের মানববন্ধন, বিক্ষোভ ও সড়ক অবরোধ শিক্ষার্থীদের। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। ভেনিজুয়েলায় স্থল হামলা চান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আটকের ঘোষণা আইনজীবীদের। 19টি দেশের অভিবাসন আবেদন স্থগিত করল যুক্তরাষ্ট্র। আজ ভারত সফরে আসছেন পুতিন। দিল্লির সঙ্গে সামরিক চুক্তি মস্কোর পার্লামেন্টে অনুমোদন। দীর্ঘমেয়াদী মুখোমুখি সংঘাতের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। নেটোর গোলটেবিল বৈঠকের শুরুতেই কঠোর সতর্ক বার্তা সংস্থাটির মহাসচিব মার্ক রুটের।
জার্মান সেনাবাহিনীর বিপুল পরিমাণ গোলাবারুদ চুরি। নেপালে ভোটের হাওয়া, রাজনীতির সমীকরণ বদলে দিচ্ছে সরকার পতনের কাণ্ডারিরা। রাস্তায় ফেলে যাওয়া নবজাতককে রাতভর পাহারা দিল একদল কুকুর। ঘটনাটি ঘটেছে ভারতের পশ্চিমবঙ্গে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ আলোচিত খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।